আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা নবিয়িনা মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। ফাজাইল আমলের হেকায়াতে সাহাবার অধ্যায় থেকে বর্ণিত হাদিস। খাইবারের যুদ্ধে কয়েকজন মহিলার সহিত হজরত উম্মে জিয়াদের অংশগ্রহণ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় পুরুষদের তো জিহাদে শরিক হওয়ার আগ্রহ ছিলই, যাহার ঘটনাসমূহ ব্যাপক হারে বর্ণনা করা হইয়া থাকে। এই ক্ষেত্রে মহিলারা পুরুষদের চেয়ে পিছনে ছিলেন না। তাহারা সবসময় আগ্রহী থাকিতেন এবং যেখানেই সুযোগ পাইতেন পৌঁছিয়া যাইতেন। উম্মে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ছয়জন মহিলা, আনহা মহিলা না, উম্মে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা ছয়জন মহিলা খাইবারের যুদ্ধে শরিক হওয়ার জন্য রওনা হইলাম।
খাইবারের যুদ্ধে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাইয়া আমাদিগকে ডাকিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারায় গোস্বার আলামত পরিলক্ষিত হইতেছিল। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমরা কাহার অনুমতি লইয়া আসিয়াছ এবং কাহার সহিত আসিয়াছ? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা পশম বুনিতে জানি, জিহাদে ইহার প্রয়োজন হয়, আমাদের সহিত জখমের ঔষধও রহিয়াছে, আর কিছু না হোক মুজাহিদদের তীর আগাইয়া দেওয়ার কাজে সাহায্য করিব, কেহ অসুস্থ হইলে তাহার সেবা শুশ্রূষার কাজে সাহায্য করা যাইতে পারে, ছাতু ইত্যাদি গুলানো এবং পান করানোর ব্যাপারে আমরা সাহায্য করিব। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অংশগ্রহণের অনুমতি দিলেন। আবু দাউদ শরীফ হাদিস। ফায়দা, আল্লাহ তাআলা তখনকার মহিলাদের মধ্যেও এমন আগ্রহ ও সাহস পয়দা করিয়াছিলেন যাহা আজকাল পুরুষদের মধ্যেও নাই। লক্ষ্য করিয়া দেখুন, তাহারা নিজ আগ্রহে নিজেরাই পৌঁছিয়া গিয়েছিলেন এবং কতগুলি কাজ নিজেরা করার সিদ্ধান্ত করিয়া লইয়াছিলেন। হুনাইনের যুদ্ধে হজরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ভবতী থাকা সত্ত্বেও অংশগ্রহণ করিলেন। ওই সময় আবদুল্লাহ ইবনে আবি তালহা তাহার গর্ভে ছিলেন, সাথে একটি খঞ্জর রাখিতেন।
একজন সাহাবী।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাথে একটি খঞ্জর রাখিতেন।
দশজনের মধ্যে একজন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, ইহা কিসের জন্য? তিনি বলিলেন, যদি কোনো কাফের আমার নিকট আসিয়া যায় তবে তাহার পেটে ঢুকাইয়া দেব।
তিনি ইতিপূর্বে উহুদ প্রভৃতি যুদ্ধেও অংশগ্রহণ করিয়াছিলেন। আহতদের চিকিৎসা এবং রোগীদের সেবা শুশ্রূষা করিতেন। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহু ও উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়েছি, তাহারা অত্যন্ত আগ্রহের সহিত মস্ক ভরিয়া আনিতেন এবং আহতদিগকে পান করাইতেন, আর যখন মস্ক খালি হইয়া যাইত আবার পূর্ণ করিয়া আনিতেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আগামীকালকে কিতাবে তালিম করতে পারে, খেয়াল দেন।
হাদিস শরীফ।
ঘুমাইছেন
না, প্রায় ঘুমের কাছাকাছি। মুসা মুসা করবে কালকে।
ডাক্তার বলবো না।
ডাক্তার কর না।
আপনি? খেয়াল দেবেন, খেয়াল। ও ডাক্তার।